पिता के तुय तु मित तु ये मित रहा आशीर्वाद दे तु সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি তাই তো চলে আসলাম এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আপনাদের একটা খবর দেওয়ার জন্য তাজা আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আজকে আপনাদের ভালোবাসার আপনাদের প্রিয় মনের মানুষ অন্তরের মানুষ সেই পিচ্ছিটা আজকে অনেক বড় হয়েছে সেই পিচ্ছিটার জীবন থেকে আরেকটি বছর চলে গেল আমরা সবাই বলি যে বয়স কম বা বেশি এটা আসলে বিষয় নয় বিষয়টা হচ্ছে আমাদের জীবন থেকে কিন্তু যত দিন যাচ্ছে একটা একটা করে বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে তো আজকে আমাদের ভালোবাসার মানুষ বিপ্লব বিপ্লবের আজকে কিন্তু শুভ জন্মদিন আর শুভ জন্মদিনের আয়োজন করছে এমকে ভিলেজ মিউজিক কিন্তু খোলা আকাশের নিচে আর সেই খোলা আকাশের নিচে আপনাদের নিয়ে যাব ওখানে উপস্থিত আছে বলবো না ওখানে উপস্থিত আছে কারা আপনারা সরাসরি ফুটেজে গিয়ে দেখতে পারবেন তো চলুন দর্শক বন্ধুরা আমরা যেখানে বিপ্লবের শুভ জন্মদিনের কেক কাটা হবে সেখানে নিয়ে যাই লেটস গো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আজকে বিপ্লবের জন্মদিনের কেক কাটা হবে একটু উপরটাও দেখিয়ে দাও খোলা আকাশের নিচে কিন্তু আজকে বিপ্লবের জন্মদিনের কেক কাটা হবে এটা আমি মনে করি যে আলাদা একটা বিনোদন আর এখানে আজকে উপস্থিত আছে আমাদের সবার ভালোবাসার শ্রদ্ধার সম্মানের আরো উপস্থিত আছেন আমাদের আর এক সম্মানীয় ব্যক্তি আমাদের ভালোবাসার গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা উপজেলা না ভাইয়া গাইবান্ধা উপজেলার আব্দুল আজিজ ভাই উনিও কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদেরকে অনেক ভালোবাসেন বিপ্লবকে অনেক ভালোবাসেন উনিও কিন্তু উপস্থিত আছেন আরো উপস্থিত আছেন আমাদের এই পাশে আছে হচ্ছে আলামিন ভাই কিতাবুল মনির আমাদের এম কে ভিলেজ মিউজিকের ক্যামেরার পিছনের মানুষ শরীফ কাকা ওখানে আছেন হচ্ছে রনি ভাই আপনাদের আর এক ভালোবাসার মানুষ রিয়া আছে রানী এখানে আছে সুখী আর এই যে দেখেন রাতের আদালে লালপরি আশা তো আমরা দেরি করব না আমরা বিপ্লবের জন্মদিন উপলক্ষে আর একজনের কথা কিন্তু বলি নাই এখনো বিপ্লব কিন্তু আছেই এটা জানতে পারছেন আপনারা আর বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা উস্তাদের মুখের থেকে দু একটা শুভেচ্ছা বাণী শুনবো শুনেই আমরা কেক কাটবো উস্তাদ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক ক্যামেরা জন্ম মৃত্যু বিয়া তিনটা শব্দ কিন্তু সত্য তাই না জি জি উস্তাদ যেমন হয়তো একটা শিশু যখন জন্ম হয় তখন অনেকেই কিন্তু দেখতে আসে যে দেখি শিশুটা কেমন হলো অনেক আদর করে আবার যে সময় হয়তো আর দুনিয়ার থেকে চলে যায় সেই সময় কিন্তু অনেক ভিড় করে দেখার জন্য তো তেমনি আজ আমরা ভিড় করছি বিপ্লবের জন্মদিন উপলক্ষে নাকি তাই তো তো প্রিয় দর্শক আমরা শুধু আমরা না আমরা সবাই চাই জুয়ার এই জন্মদিনটা যেন যুগ যুগ মানে চির যুগ মানে যেন এই এইরকমই আনন্দময় মুহূর্ত হয়ে থাকে তো যাই হোক আমি আর কিছু বলবো না কারণ লোক এখানে অনেকেই দাঁড়িয়েছে অনেক কিছু যদি একে একে বলতে যাই তাহলে হয়তো অনেক টাইমের দরকার আমি মিলনকে কিছু বলার জন্য অনুরোধ করছি যে যে বিপ্লবের জন্মদিনের যে কেক টেক হঠাৎ করে আমার সামনে চলে আইছে আমি কিন্তু আগে তো জানতাম না উস্তাদ আসলে বিষয় হচ্ছে আমিও কিছু জানতাম না তো গতকালকে রাতে আমরা একটু গানের প্র্যাকটিসের জন্য বসছিলাম বসার পরে গতকালকে রাতে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে আমরা জানতে পারি আজকে বিপ্লবের জন্মদিনের আমরা একটু ছোটখাটো একটু অনুষ্ঠান আয়োজন করব এটা আমরা বিপ্লবকেও জানাই নাই তো আমরা সকল শিল্পীদেরকে নিয়ে আসছি বলছি তোমাদের সঙ্গে একটু জরুরি কথা আছে তোমরা আসো সবাই ভালোবাসার টানে ছুটে আসছে বিপ্লবকে জাস্ট

মানে জন্মদিনের কেক কাটায় আমি দেখছি একটা ভিডিওর মধ্যে বিপ্লব উপস্থিত ছিল জি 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 তো বিপ্লব ওখানে দেখছি আমি কথাবার্তা কিছু বলছে জি আজকে বিপ্লবের জন্মদিন আমি রিয়ার মুখ থেকে কিছু শুনতে চাই জি ওস্তাদ জি আসলে বলার মতো কিছু নাই আসলে ওর প্রতি ভালোবাসা মানে আমার ভাই ওকে আমি আপন ভাইয়ের মতো দেখি রাগ হোক আর অভিমান হোক সব কিছু ও যেরকমই হোক মানে ও একটু অন্য টাইপের তারপরে ওকে অনেক ভালো লাগে আপনাদের যেহেতু পছন্দ কারণ আমরা দুজন প্রথম এসেছিলাম ওর হাত ধরে আমার ডুয়েট গান করা মানে জুটি করে এরকম ওর হাত ধরে আমি আসছি আমার হাত ধরে আসছে আমরা দুইজন দুইজনের হাত ধরে এই এইটা মনে হয় শুরু করেছি মানে তার জন্য ওর প্রতি একটু টানটা আলাদা আমি জানি না ওর কতটা কী সেটা জানি না কিন্তু ওকে আমি মনে করি না আমার টিমে যারা যেরকমই আছে সবাইকেই আমি মনের থেকে ভালোবাসি রাগ করি তোমাদের উপর কিন্তু কেউ কিছু মনে করে না তোমাদের অনেক ভালোবাসি অনেক ভালোবাসি আসলে সব শিল্পী যত শিল্পী আমার সাথে কাজ করে হয়তো আমি যাদের সাথে কাজ করি সবাই আমার প্রিয় কিন্তু তার ভিতরে একটু বেশি আছে এই যে আপনাদেরকে কিন্তু এর আগে হয়তো একটা ভিডিওর মধ্যে আমি বলছি এই যে এই কারণ ওকে আমি সুরের নাগিন আর নামের উপাধি দিলাম কারণ হলো কি আমি অনেক সময় পরীক্ষা করছি যে হঠাৎ করে যদি একটা গান দেওয়া যায় একটু সময় লেয় একটু সময় লেয় কিন্তু গানটা ঠিকমতো গাইতে পারে যার জন্য ওই যে হয়তো অনেকেই বলে যে সাপের মতো ফস করে ওঠে কিন্তু আসলে ফস করে ওঠার মানেই হলো সুরের না ঠিক আছে তো যাই হোক এবার আর আমরা কথা না বাড়াই আমরা কেক কাটা কেক কাটা শুরু করে দিই মোমটা জ্বালাই নাকি হ্যাঁ অবশ্যই অবশ্যই বিপ্লব জ্বালাই দাও

आज जो केक काटो हैप्पी बर्थडे टू डियर गंगा बेलन का मत खोलो नहीं आके ला आ जाओ सरप्राइज केलास बेलन आ गया बेलन आ गया सो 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 केलास मना कर हां लगा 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 नहीं बोलिस ये दे दो दादा अबे हाथ दे आओ टू यू हैप्पी बर्थडे

সে কিরম খায় তাই দেয় পাটেশ আচ্ছা তো রিয়ামনি শুনেন আপনার জন্মদিনে আমি থাকতে পারছিলাম না আমি দেখছি আপনার জন্মদিনে অনেক বিনোদন হয়েছে অনেক গান হয়েছে অনেক আড্ডা হয়েছে অনেক আনন্দ হয়েছে তো বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমি সকল শিল্পীদের বলবো বিপ্লবকে গানে গানে আপনারা একটু পরিপূর্ণ তৃপ্তি দিবেন তার আগে আমি মিডিয়ার সম্পর্কে আপনাদের আমাদের শিল্পী আমার সম্পর্কে কিছু বলবে অবশ্যই বলেন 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 তো সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি সুপ্রিয় দর্শক কখনই ভাবতে পারি নাই যে মিলন ভাই এরকম একটা আয়োজন করবে সন্ধ্যার সময় আমাদের না জানিয়ে আমি তো ভাবতেই পারি নাই যে আজকে আমার মনটা যে কতটা ভালো লাগতেছে আমি আমার পুরো ফ্যামিলি পাইছি দেখেন অনেকেই নাই তাদের তাদেরকেও মিস করতেছি কিন্তু এখানে যারা আছে রিয়া আপু সি নিয়া পুরানু ভাই আমাদের মিলন ভাই আমার স্যার বিটল স্যার মনির আমাদের ভাইয়া অনেক দূর থেকে আসছে ওস্তাদ তারপরে হচ্ছে গীতাবুল ভাই আর শরীফ ভাই আর ক্যামেরার পিছনে আছে আপনাকে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এটা যদি ছোট ভাই আমার কাছে আরো তো কি বলার ভাষা নাই ভাই আমার খুব ভালো লাগতেছে যে হঠাৎ করে এরকম একটা ভাবতেই পারিনি যে এরকম আমি দর্শক বন্ধুদের কাছে যাবো মিলন ভাই যে ভালোবাসাটা দেখাইছে আমিও জানি মিলন ভাইকে ভালোবাসা দিয়ে সবসময় মজা মাস্তিতে রাখতে পারি কাজটুকুই ছেলে নাম করবে সারা পৃথিবী মনে রাখবে বাবা বলে ছেলে নাম করবে সারা পৃথিবী তুলে মনে রাখবে তবু কথা কেউ জানে না আগামী যখন কারো কোনো জন্মদিন বা বার্থডে হয় তখন আমার মনিরেখার ছাড়ের একটা গানের কথাই মনে পড়ে একুশে অক্টোবর তোমার জন্মদিনে আমার মনে একুশে অক্টোবর তোমার জন্মদিনে গরম হচ্ছে না গরম করা লাগবে এই দিনটার কথা মনে রাখা লাগবে আচ্ছা সেই গানটি গাইবো সেই গানটি শেষ শেষ করে দিব। বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা তো একটু বিনোদন আনন্দ করলামই দর্শকদের একটু বিনোদন বিনোদন এবং আনন্দের প্রয়োজন আছে আর দর্শকদের উদ্দেশ্যে বিপ্লব তুমি এবার একটা সুন্দর একটা গান ধরে শোনাও গ্রামের

চ্যানেলে ভিডিও ভিডিও তো যাই হোক যদি সব মিলে ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন বিপ্লবের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে ভিলেজ মিউজিকের সাথে থাকবেন তো বন্ধুরা আজকের মতো এখানে দেখা হবে কথা হবে আবার যদি কারোর কোনো কোনো সময় জন্মদিন আসে তাহলে আবার এইভাবে আপনাদের সামনে উপস্থিত হব সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ